নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বিজয়ার দিন, এখন সকাল সাড়ে বারোটা বাজছে। যেহেতু কালকে অনেক খাটাখাটনি থাকে, তাই আজকের পুজোটা একটু দেরি করেই শুরু হয়। সেই অনুযায়ী আজকের পুষ্পাঞ্জলিও কিন্তু অনেকটাই দেরিতে হচ্ছে। কালকে যেহেতু পুষ্পাঞ্জলি দিতে পারিনি, তাই ঠিক করেছিলাম আজকে যতই বেলা হোক না কেন পুষ্পাঞ্জলিটা দেবই। আর পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে যাবার পর দেখছি আমার জামাইবাবু গরম গরম তেলে ভাজা নিয়ে হাজির। চলুন, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এদিকে ঘড়িতেও পৌনে দুটো, মায়েরও দশমীর ভোগ হয়ে গিয়েছে। এবার ভোগের আরতি শুরু হবে। আজকে যেন মা জগদ্ধাত্রীর মূর্তিটাও অন্য রকমের শান্ত লাগছে, দেখুন, যেন মাও জানে আজকে তার বিদায়ের পালা। আজকে যে ভোগটা হয় সেটা প্রধানত পান্ত ভাতের উপরেই হয়। কালকে তো অনেকটা খাটাখাটনি থাকে, তারপর বাড়ির মহিলারাও কালকে সারা দিন ধরে নানান রকমের ভোগ রান্না করবার পর অনেকটাই ক্লান্ত হয়ে পড়েন, সেই জন্যেই পান্তা ভোগেরই ব্যবস্থা করা হয়েছে। তার সাথে থাকে নানান ধরনের সিদ্ধ আর ভাজাভুজি। ভাজাভুজির মধ্যে প্রধানত থাকে মাছ ভাজা। আর এই মাছ ভাজাকে কেন্দ্র করে একটা খুব সুন্দর গল্প আছে, জানেন? সেটা কিছুটা ঠাম্মির মুখে, কিছুটা বাড়ির দাদুদের মুখ থেকে ছোটবেলায় শুনেছি। তো আমাদের এই পুজোর যে সমস্ত রীতি রেওয়াজ ভোগ হয় তার পিছনে কোনো না কোনো গল্প ঠিক লুকিয়ে রয়েইছে। যখন প্রথম দিকে ব্যানার্জি বাড়িতে জগদ্ধাত্রী পুজো শুরু হয়, সেই সময় নবমীর আগের দিন মাছ ধরা হতো নবমীর ভোগের জন্য। আর মাছগুলো যাতে ভোগের মাছ সেখান থেকে বুঝতে ভুল না হয় তার জন্য মাছগুলোকে নোলক পরানো থাকতো। এবার সেই মাছের থেকে দুটো মাছ পুজোয় বিঘ্ন ঘটানোর জন্যই হোক কিংবা অন্য কোনো অভাবের কারণেই হোক চুরি হয়ে যায়। যে বা যারা সেই মাছ দুটিকে চুরি করেন তারা পরে তাদের ভুল বুঝতে পারেন কিছু কারণের জন্য। তারপর অনুশোচনা বশত তারা সেখান থেকে একটি মাছ ফেরত দিতে আসেন নবমীর দিন। যতক্ষণে তারা সেই মাছ ফেরত দিতে আসেন ততক্ষণে নবমীর দিনে সমস্ত কিছু রান্নাবান্না প্রায় শেষের পথে, আর মাছও ততক্ষণে পচন ধরতে শুরু করে দিয়েছে। তো পরের দিন দশমীর জন্য আর কোনো মাছ নেই। তখন বাড়ির কর্তামশাই মনে প্রচণ্ড দুঃখ পান। যখন তিনি রাত্রিবেলা ঘুমাতে যান তখন স্বপ্নাদেশে মা জগদ্ধাত্রী তাকে বলেন, ওই পচন ধরা মাছই পরের দিন লঙ্কা পাতা দিয়ে ভালো করে ভেজে মায়ের ভোগে নিবেদন করতে।
সেই থেকে আজও অবধি এই বাসি মাছ ভাজা রীতি চলে আসছে। তবে এখন আর পচন ধরা মাছ নয়, এখন নবমীর দিন যখন সমস্ত মাছকে এনে রাখা হয় তখনই একটা মাছকে ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে একটা মাটির হাঁড়িতে ভালো করে চাপা দিয়ে রান্নাঘরের এক কোণে রাখা থাকে। পরের দিন সেই মাছকে লঙ্কা পাতা দিয়ে ভালো করে ভেজে মায়ের ভোগে দেওয়া হয়। এটাই দশমীর প্রধান ভোগ। ঘড়িতে এখন সন্ধে সাড়ে আটটা, একটু পরেই মাকে বিদায় জানাতে হবে। জানি চোখে জল আসবেই, কিন্তু তৈরিও তো হতে হবে, কারণ এই বরণ সিঁদুর খেলার জন্য যে সাজটা আমরা সাজবো সেটাই মাকে দেয়া শেষ সম্মান, শেষ শ্রদ্ধা এই বছরের মতো। আর এইদিকে আমার বাপি আর মাকে পাশাপাশি দাঁড় করিয়ে ছবি তোলানোর একটা অসাধ্য সাধন করা হচ্ছে জানেন। ওরা একেবারে ছবি তুলতে চায় না, আর আমার বাবা আবার হাসতেই চায় না। তো এদিকে ঠাম্মি আর আমার বড় পিসি মিলে নানান রকমের কথা বলে চেষ্টা করছে বাপিকে একটু হাসাতে। চলুন আমরা সকলেই তৈরি হয়ে চলে এসেছি সিঁদুর খেলার জন্য। আজকে যেন ঠাকুর দালানটা দেখে মনে হচ্ছে লাল সাদার একটা আলপনায় যেন সাজানো হয়েছে। বাড়ির মা কাকিমারা সকলে যেন একই সুতোয় বাঁধা। দশমীর দিনকার এই সাজটার মধ্যে যেন অন্য রকমেরই একটা শক্তি, একটা পবিত্রতা কাজ করে। এদিকে বরণের কাজ ও রীতিনীতিও শুরু হয়ে গিয়েছে, কিছুক্ষণ পরেই বরণ করে মাকে বিদায় জানানো হবে। বরণ শেষে মাকে সাজিয়ে দেওয়া হচ্ছে। ঠিক যেভাবে মা জগদ্ধাত্রী আমাদের বাড়িতে সেজে এসেছিলেন সেইভাবেই চুল আঁচড়িয়ে চোখে কাজল পরিয়ে সোনার উপর জলে মায়ের চোখ ধুইয়ে মাকে বিদায় জানানো হবে। আর বিদায়ের আগে খাওয়ানো হবে হাতে তৈরি করা নাড়ু আর জল। সবশেষে মুখশুদ্ধি, পান আর সিদ্ধিকে বেটে এই মুখশুদ্ধিটা তৈরি করা হয়। চলুন, বরণের রীতিনীতি শেষ, এবার সিঁদুরদানের পালা। মাকে সিঁদুর পরিয়ে সকলের মধ্যে শুরু হবে সিঁদুর খেলা।
মনি মা জগদ্ধাত্রীর জন্য একটা টিপ গড়িয়েছিল, কিন্তু অধিবাসের দিন তো মাকে সমস্ত গয়না পরিয়ে সাজানো হয়, তখন তো আমরা এসে পৌঁছাতে পারিনি, সেই জন্য এবছর আর পরানো হলো না। এখন যখন মায়ের সমস্ত আভরণগুলো খোলা হচ্ছে, মানে সোনার উপর সমস্ত গয়নাগুলো খুলে রাখা হচ্ছে, তখন মামনি তার মধ্যেই দিয়ে দিল, যাতে পরের বছর মাকে এই টিপ পরিয়ে আবার সাজানো যায়। চলুন, সমস্ত গয়নাগাটি খোলা হয়ে গিয়েছে, এবার একে একে সকলে সিঁদুর পরানোর পালা। প্রথমে মামনি, তারপর আমি লাইন দিয়েছি। বছর ঘুরে মা আবার এসেছিলেন আমাদের বাড়িতে, আর আজ সেই দিনের শেষ দশমী। মনটা কেমন যেন ভারী হয়ে যাচ্ছে জানেন, মনে হচ্ছে এই বুঝি সমস্ত আনন্দ শেষ, আবার একটা লম্বা অপেক্ষা শুরু। তবে এই এত বিষাদের মাঝেও কিছু ছবি মনকে ভিজিয়ে দেয়, কিছু স্মৃতি বাঁধ ভাঙা আনন্দ দেয় জানেন। এই দিনটা আমাদের কাছে শুধুমাত্র পুজো নয়, এটা আমাদের পরিবারের ভালোবাসার একটা গোটা বছর ধরে সঞ্চয় করে রাখা আবেগ। ছোটবেলার থেকে বাড়ির এই পুজোয় মা, কাকিমা, পিসিদের সিঁদুর খেলতে দেখে বড় হয়ে ওঠা আমিও আজ তাদের সাথে সিঁদুর খেলায় মত্ত। এ যেন একটা আনন্দ আর ভালোবাসার একটা বাঁধন, যা একটা গোটা বছর ধরে আমাদের শক্তি যোগায়। এগুলোই তো জীবনের আসল সম্পদ বলুন। এই মুহূর্তের যে আবেগ, সেটা ভাষায় প্রকাশ করা কঠিন। চোখ ভিজে আসে, তবুও হাসি মুখে মাকে বিদায় জানাতে হয়। এইবার মাকে তার সিংহাসন থেকে নামিয়ে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হবে বিসর্জন ঘাটের দিকে। আগে বাড়ির সকল পুরুষ সদস্যরা এই যে বাঁশগুলো বাঁধা আছে দেখছেন, যেটাকে ধরে সকলে মিলে নামাচ্ছে, এই বাঁশগুলোকেই কাঁধে চাপিয়ে মাকে কাঁধে করে নিয়ে যাওয়া হতো বিসর্জন ঘাটে। কিন্তু তাতে খুব কষ্ট হতো জানেন, তাই যুগের উন্নতির সাথে সাথে মায়ের জন্য এরকম একটা গাড়ির ব্যবস্থা করা হয়েছে। এই গাড়িতে করে ঠেলে ঠেলে মাকে নিয়ে যাওয়া হয় বিসর্জন ঘাটের দিকে। আর ওদিকে মায়ের ওই ফাঁকা শূন্যস্থানটাকে পূরণ করবার জন্য মা শারদাকে আসনে বসানো হয়েছে। তাকেও ছোট খুব সুন্দর করে শাড়ি পরিয়ে মালা পরিয়ে সাজিয়ে দিয়েছে। চলুন এবার একটু ঢাকের তালে সকলে মিলে নিজেদের মনের দুঃখ দূর করবার জন্য নেচে উঠবে। এবছর আমিও প্রথমবার ঢাকের তালে নেচেছি জানেন।
সময় নেই, এবার মাকে বিদায় জানানোর পালা। তাই বাড়ির সকলে মিলে যাচ্ছি বিসর্জন ঘাটের দিকে। ঢাকের আওয়াজ, উল্লাস ধ্বনি সব মিলিয়ে এ যেন একটা আনন্দময় বিষাদ যাত্রা। প্রথমে মাকে দাঁড় করানো হবে মামার বাড়ির সামনে। ওখানে মামুনি, মাইমা সকলে মিলে মাকে একবার শেষবারের মতন বরণ করে নেবে। আমাদের রিভুও কিন্তু এই জগদ্ধাত্রী পুজোয় ভীষণ আনন্দ করেছে এবারে। আগের বছর ও তো একটু ছোট ছিল, তখন এত কিছু বুঝতে পারতো না, কিন্তু এবারে ও অনেকগুলো নতুন বন্ধু পেয়েছে। আর অমিয়দাকেও দেখি বাড়ির এই পুজো, পুজোর রীতিনীতি সব কিছুর সাথে নিজেকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারে। চলুন, মামার বাড়ির সামনেও মায়ের বরণ শেষ, চলে এসেছি বিসর্জন ঘাটে। এখানেও সকলে একটু অপেক্ষা করছে, সময় হলে মাকে নিয়ে নামা হবে ঘাটে। আগে বিসর্জনের সমস্ত আচার অনুষ্ঠান মেনে নির্দিষ্ট সময় অনুযায়ী মশালের আলোয় মাকে বিদায় জানানো হতো। তবে এখন তো আর মশাল নেই, এখন রং মশালের আলোয় মাকে বিদায় জানানো হয়। প্রতিমা নিরঞ্জনের মাধ্যমে আজকে দশমীর দিনটা শেষ হলো। মনটায় খুব কষ্ট হচ্ছে জানেন, তবুও এই ছবিগুলো, এই স্মৃতিগুলোই তো আমাদের বাঁচিয়ে রাখবে বলুন। ভালো থেকো মা, আবার এসো, আর সাথে করে তোমার সেই অলৌকিক শক্তিটাকে নিয়ে এসো, যার টানে আমরা যতই রকমের কাজ থাকুক না কেন তোমার কাছে ছুটে আসি। চলুন এদিকে দালানে এসে শান্তি জল নিয়ে চাল কড়াই ভাজা খেয়ে আমরাও সকলে বসে পড়ব এবার বিসর্জনের খিচুড়ি খেতে। প্রত্যেক বছর বিসর্জনের পর ওই মাটিতে বসিয়েই খিচুড়ি খাওয়ানো হয়। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।